এই তো ইন্দিরা খালাম্মা আর আমি, এই তো ইন্দিরা খালাম্মা আর আমি দুজনে দেখেন রিক্সায় করে একদম কাগজ দিয়ে ঢেকে তারপর যাইতেছি। অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে আসছি মেয়ের জন্য। এই বৃষ্টির মধ্যে কেউ বের হয়? শুধুমাত্র মেয়ের জন্য বের হয়েছি। তো আমরা চলে আসছি সিনহার হোস্টেলের সামনে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে ভোর ছয়টা, আর এখন আমি এই যে স্টিক নুডলসগুলো রান্না করতেছি। আমি আমার মেয়ের সাথে দেখা করতে যাব, মেয়ের জন্য নিয়ে যাব। তো এখন আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, আর এই যে পানির মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিছি যাতে নুডলসটা লেগে না থাকে। আর এখন আমি এই যে ফুটন্ত গরম পানির মধ্যে এই যে স্টিক নুডলসগুলো দিয়ে দেব, কারণ এগুলো অনেক শক্ত আর অনেক মোটা মোটা, এজন্য বেশি করে পানি দিছি আর একদম ফুটাই নিতেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলসগুলো। আস্তে আস্তে এগুলো এভাবে দিতে হবে, আস্তে আস্তে নরম হবে আর এগুলো ভিতরে থেকে যাবে। তো এভাবে আমি সবগুলো নুডলস দিয়ে দেব। এগুলো মানে এই যে পানির মধ্যে যেগুলো আছে এগুলো আস্তে আস্তে নরম হবে, আর এই যে উপর থেকে এগুলো আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাবে। তো এভাবে সবগুলো নুডলস আমি সিদ্ধ করে নেব। আর মেয়ের জন্য একটা কেক বানাইছি, অরেঞ্জ কেক, আর জর্দা সেমাই রান্না করেছি, সেগুলো নিয়ে যাব। আর এই স্টিক নুডলসগুলো কিন্তু মানে একদম বড় থাকলে ভালো লাগে খেতে, তো আমি ভেঙে দেই নাই। এই যে আস্তে আস্তে দেখেন নরম হচ্ছে, তো আমি ভেঙে দেই নাই, এগুলো এভাবেই রান্না করব। আর এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু নরম হচ্ছে। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, আরও বড় একটা নিলে ভালো হইতো। এখন আমি একটি খুন্তি দিয়ে আস্তে আস্তে এভাবে একটু নিচের দিকে নামিয়ে দেব, আর যে উপরেরগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে। এই যে এখানটা একটু নরম হচ্ছে, আর এই যে উপরেরগুলো আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছে।
আরও কতগুলো স্টিক নুডলস ছিল, আমি ওই যে ওই পাশ দিয়ে দিয়ে দিছি। আসলে আমার কড়াইটা ছোট হয়ে গেছে, বড় একটা কিছু তো নিলে ভালো হইতো। আর এই স্টিক নুডলসগুলো আমি রান্না করব নুডলসের মতোই। আর অনেকে চাউমিন রান্না করে, ক্যাপসিকাম দেয়, গাজর দেয়, আমি এগুলো কিছুই দিব না, শুধু নুডলসের মতো রান্না করে নিয়ে যাব। আর বাইরে দেখেন কত বৃষ্টি হয়েছে, ছাদের উপর একদম পানি ভর্তি হয়ে গেছে। কাল ভোর থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে, কাল রাত থেকে, গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভোর থেকে অনেক বেশি পরিমাণে বৃষ্টি নামছে, সারাদিন বৃষ্টি নামছে। আর আজকে তো সারা রাত বৃষ্টি নামছে। আর এই যে দেখেন ওই ছাদের উপরে একদম পানি ভর্তি হয়ে গেছে। আমি পাত্রটা চেঞ্জ করে দিছি, কারণ কড়াইটা অনেক ছোট ছিল আর স্টিক নুডলসগুলো কিন্তু অনেক মোটা মোটা। আর এখন ফুলে দেখেন একদম ডাবল হয়ে গেছে। আর ওটার মধ্যে পানি শুকিয়ে একদম নিচ দিয়ে লেগে গেছিলো, তাই আমি চেঞ্জ করে দিছি। বড় একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই যে ভালো করে সিদ্ধ হলে তারপর সেকে রান্না করব। দেখেন নুডলসগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে, কত মোটা মোটা হয়ে গেছে দেখেন। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলোকে সেকে নেব। এই তো নুডলসটাকে আমি সেকে নিয়েছি। আর এই যেখানে পাঁচটা ডিম নিয়েছি, ডিমের কুসুমটাকে আমি ভেঙে আলাদা করে নিয়েছি। দেখা যায় অনেক সময় ডিমগুলো পচা থাকে, এজন্য আমি আলাদা পাত্রে ডিমগুলোকে ভেঙে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কুটে নিয়েছি, এই পেঁয়াজ দিয়ে আর এই ডিম দিয়ে এখন চাউমিন রান্না করব। চাউমিন অথবা নুডলস যেটাই বলেন রান্না করব। তো চাউমিনের মধ্যে তো ক্যাপসিকাম দেয়, গাজর দেয়, আর অন্যান্য ভেজিটেবলস দেয়। তো আমি এখন এগুলো কিছুই দিব না, শুধু নুডলসটা ডিম দিয়ে রান্না করে নিয়ে যাব। এই তো আমার নুডলস রান্না করা হয়ে গেছে, এখন বক্সে ভরে নিয়ে যাব। আর এই যে দেখেন আমি কিন্তু নুডলসগুলো আস্ত সিদ্ধ করছিলাম, কিন্তু এখন নাড়তে চাড়তে মিক্সড করে একদম ভেঙে গেছে। সবগুলো ভাঙে নাই অবশ্য, কিছু কিছু ভাঙছে।
এই তো সিনহার কাছে যাচ্ছি আমরা, বাস থেকে নেমে হাউস বিল্ডিং নেমে এখন রিক্সা নিয়েছি। আর কি পরিমাণে বৃষ্টি দেখেন, বৃষ্টির মধ্যে এই যে কাগজ দিয়ে ঢেকে দিছে মামা পিঞ্জিরা খালাম্মা আর আমি যাচ্ছি।
তো সিনহার কলেজের কাছাকাছি চলে আসছে। এতক্ষণ অনেক বৃষ্টি ছিল, এই জন্য ভিডিও করতে পারিনি। এখন বৃষ্টিটা একটু কমছে, তাই এখন ভিডিও করতেছি। তো সিনহার কলেজের কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর নেই। রাস্তায় একদম পানি জমে গেছে, দেখেন অনেক পানি। দুই দিন যাবত এত পরিমাণে বৃষ্টি নামতেছে, বাসা থেকে বের হওয়াই মুশকিল। আমরা যখন বের হয়েছি তখন বৃষ্টিটা কম ছিল না, এই যে এরকম বৃষ্টি ছিল, তখন ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে। আর এখন এরপরে যখন বাসে উঠছি তখন অনেক বৃষ্টি হয়েছে। বাসের মধ্যে যখন ছিলাম, বাসে থেকে নামছি তখনও বৃষ্টি হয়েছে। এখন কিছুটা কমছে বৃষ্টি। হ্যাঁ, সামনে এই মোড় ঘুরে তারপরে যাবেন। ওই যে সামনে দিয়ে যান, ওই যে ওই যে সামনে, ওইদিকে সোজা যান, সোজা সোজা, ওই যে ওই দিক সামনে ওই রিক্সাটার পিছনে যান। যান যান, আপনি বলেন হোস্টেলের, যান না যান, হোস্টেলের ব্যাগ আছে, আচ্ছা যান। এই রাস্তাটা অনেক ভাঙ্গা। সিনহার কলেজের শুরু থেকে এই পর্যন্ত এই রাস্তাটা ভাঙ্গাই, ঠিক করলো না আর। সোজা ওই যে কলেজে পড়ে সিনহা।
ওইটা কলেজ, ওই যে ওইটা। আগে ওই হোস্টেলে, মানে ওই কলেজের উপরে থাকতো হোস্টেলে। আর একবার আর দুইবার আসা লাগবে সিনহার পরীক্ষা শেষ হইলে। ও ওই যে সামনে ওই ক্যাম্পাসে থাকে সিনহা। এই তো পিঞ্জিরা খালাম্মা আর আমি, এই তো পিঞ্জিরা খালাম্মা আর আমি দুজনে দেখেন রিক্সায় করে একদম কাগজ দিয়ে ঢেকে তারপর যাইতেছি। অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে আসছি মেয়ের জন্য। এই বৃষ্টির মধ্যে কেউ বের হয়? শুধুমাত্র মেয়ের জন্য বের হয়েছি। তো আমরা চলে আসছি সিনহার হোস্টেলের সামনে। এই যে এটা হচ্ছে হোস্টেল, তিনতলা। এই যে বিশাল মাঠ, এই মাঠটা পার হয়ে আমরা এদিকে হেঁটে আসতে পারতাম বৃষ্টির মধ্যে বলেন। এই যে দেখেন রাস্তা কি হয়েছে, কিছুই হয়নি, অযথা শুধু শুধু বেশি কথা। এই তো আমরা হোস্টেলে এসে সিনহার সাথে দেখা করেছি। সিনহার খাবার ব্যাগ ট্যাগ সবকিছু নিয়ে সিনহা ওর রুমে চলে গেছে, সবকিছু গুছগাছ করে এখন আসবে। আর আমরা এখন বসে আছি সিনহাদের কলেজ। তো এখানে আমরা খাবার অর্ডার করেছি এসে, পরোটা, ডিম, ডাল ভাজি, এগুলো এখন সিনহা আসলে আমরা খাবো। সকালে কিছু খেয়ে বের হয়ে নেই, বের হয়েছি আমরা পৌনে নয়টার দিকে, তখন কিছু খাওয়া দাওয়া করে নেই। তো এখন সিনহা আসলে তারপর আমরা খাবো। তো সিনহা এখন আসুক। আর দেখেন আমরা যেখানে বসে আছি, এটা হচ্ছে সিনহাদের হোস্টেলের ক্যান্টিন। এই ক্যান্টিনে এসে ওরা খায়। এই যে সিনহা চলে আসছে। আর সিনহার তো পরীক্ষা আপনারা সবাই জানেন, সিনহার জন্য দোয়া করবেন যাতে সামনে যে পরীক্ষাগুলো আছে সবগুলো পরীক্ষাই ভালো হয় আর ভালো একটা রেজাল্ট করতে পারে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
ওইগুলো দিতে বলো। প্লেট আছে এখানে? কিসে খাবো? পরোটা অর্ডার করছিলাম আমরা, আমরা কিছু খাওয়া দাওয়া করে আসি নাই।
আন্টি প্লেট নাই?
কিভাবে খাবো এগুলো? এটার মধ্যে করে খেতে হবে। বের করো। এই যে আমরা তিনজন, তিনজনের জন্য দুইটা করে পরোটা অর্ডার করছি, ডিম, ডাল ভাজি, এগুলো এখন আমরা এখানে বসে খাবো।
দিব
কয়টা বাজে এখন? সাড়ে এগারোটা মনে হয়। এই তো খাওয়া দাওয়া করেছি, এখন মেয়ের কাছ থেকে চলে যাব। আর আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়ের রেজাল্টটা ভালো হয় আর ভালোভাবে বাকি সব পরীক্ষাগুলো দিতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।